জয় নিতাই, জয় গৌর সুন্দর। আজকে আমি খুব একটি বিশেষ কথা আপনাদের সাথে আলোচনা করতে আসছি। আমাদের সমাজের মধ্যে অনেক আগে থেকেই নিরামিষ এবং আমিষের যুদ্ধ চলে আসছে, দ্বন্দ্ব চলে আসছে। যারা আমিষ ভোজী রয়েছেন ওনারা বলেন যে ঈশ্বর প্রাপ্তি করার জন্য এবং ঈশ্বরের সাধন ভজন করার জন্য খাবার কোনো মাইনে রাখে না। মাইনে রাখে সেই ভক্তের মন এবং তার যে আবেগ আছে, যা ঈশ্বর প্রাপ্তির জন্য তার যে অনুরাগ, তার যে প্রেম আছে, তার শক্তি কতটুকু তাই নির্ভর করে। আবার নিরামিষ ভোজীগণ বলেন যে ঈশ্বরের ভোগরাগ করতে, দেবদেবীর পূজা করতে কখনোই আমিষ গ্রহণ করতে নেই। আমিষ গ্রহণকারীর হাতে দেবতাগণ কোনো ভোগ গ্রহণ করেন না। এই রকম দ্বন্দ্ব, আরও অনেক কিছু কথা, কন্ট্রোভার্সি চলতে থাকে। এই কন্ট্রোভার্সির মধ্যে, এই বিতর্কের মধ্যে, এই তর্কযুদ্ধের মধ্যে আমি পড়তে চাই না। আমি শুধুমাত্র কয়েকটি কথা বলবো আপনাদেরকে, আপনারা খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আমাদের চারপাশে আমরা যা কিছুই দেখি, আজকে উদ্ভিদ আছে, আজকে আমরা দেখছি পশু পাখি, বিভিন্ন জীবজন্তু, মানুষ, এই সবার মধ্যেই কিন্তু প্রাণময় সত্তা আছে। পার্থক্য কি? পার্থক্য হলো উদ্ভিদকে আঘাত করলে উদ্ভিদ চিৎকার করে না, কিন্তু প্রাণীকে, যে কোনো জীবজন্তুকে আঘাত করলে সে চিৎকার করে। পার্থক্য এটাই, কিন্তু পীড়া, ব্যথা দুজনেরই অনুভব হয়। আমরা আসলে কি গ্রহণ করি? যারা সাত্ত্বিক ভজনে আছেন, দেখেন, সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন গুণ দ্বারা আমাদের এই জগৎ সংসার চলছে। কারো মধ্যে সাত্ত্বিক গুণ বেশি, কারো মধ্যে রাজসিক গুণ বেশি, কারো মধ্যে তামসিক গুণ বেশি। আমরা দেবদেবী হিসাবে যদি কেউ নারায়ণ পূজা করছেন, বৈদিকভাবে পূজা পাঠ করছেন, ওনারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন। সাত্ত্বিক আহার মানে যেই আহারের দ্বারা দেহের মধ্যে সাত্ত্বিকতা বৃদ্ধি পায়।
রাজসিক যে আহারের দ্বারা রাজসিক গুণ বৃদ্ধি পায় এবং তামসিক যে আহার আছে যার দ্বারা তামসিক প্রবৃত্তি আমাদের মধ্যে বৃদ্ধি পায়। এখন কোনো ব্যক্তি যদি তামসিকভাবে দেবতা পূজা করছেন, তাহলে তারা এই তামসিক আহারেই কিন্তু গ্রহণ করবেন, এবং যারা রাজসিকভাবে দেবদেবীর পূজা করছেন তারা রাজসিক আহার গ্রহণ করেন এবং সাত্ত্বিকভাবে যে ঈশ্বরের সেবা অর্চনা করতে চান সেই ব্যক্তি সাত্ত্বিক আহার গ্রহণ করেন, যাতে তার মধ্যে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায়। আসলে আমরা নিরামিষ আমিষ কিন্তু গ্রহণ করছি না, আমরা সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক আহার গ্রহণ করছি। যদি কেউ ভাবেন যে আমি শ্রীবিষ্ণুর সেবা করব, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করব, তাহলে উনি সাত্ত্বিক গুণের যে সমস্ত আহার আছে তা গ্রহণ করবেন, তাহলে সাত্ত্বিক গুণ বৃদ্ধি হবে। কেউ যদি বলেন যে আমি গাছপালা, শাকসবজি আদি গ্রহণ করছি, আমি নিরামিষ খাচ্ছি, তাহলে সেটা ভুল হবে। নিরামিষ এবং আমিষ শুধুমাত্র তাকে বুঝাবার জন্য বলা হয়। আসলে আমরা সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক আহার গ্রহণ করি। দেখুন, উদ্ভিদের মধ্যেও আমরা পেঁয়াজ, রসুন, মুসুরি ডাল আদি আমরা কিন্তু গ্রহণ করি না। কেন গ্রহণ করি না? তার মধ্যে শাস্ত্রের কথা আছে এবং তার মধ্যে একটি তথ্য আছে। কি তথ্য? এই যে পেঁয়াজ রসুন আছে তার মধ্যে তামসিক গুণ বেশি থাকে, যা আহার করলে মানুষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। আর শাস্ত্রীয় মত কি? শাস্ত্রে বলা হয়েছে, যখন অমৃত পান করার জন্য ঠিক সমুদ্র মন্থন হওয়ার পর যখন সেই মন্থন থেকে অমৃত বেরিয়ে আসে, তখন অমৃত পান করার জন্য দেবাসুর উভয়ই সারি বেঁধে বসেন এবং সেখানে বিষ্ণুর মোহিনী রূপ যে আছে উনি এসে সবাইকে অমৃত পান করান। তার মধ্যে একটি ছলনা করেন, অসুরদের সাধারণ শরবত পান করিয়ে দেবতাদের সেই অমৃত পান করান। রাহুকেতু অনেক চালাক ছিলেন, তার জন্য উনি কি করলেন, দেবতা সেজে দেবতাদের মধ্যে গিয়ে লুকিয়ে সেই যে অমৃত আছে তা পান করার জন্য সেখানে বসলেন। যখনই এসে ওনাকে অমৃত দেওয়া হলো, তিনি পান করলেন।
তখন চন্দ্র সূর্য বুঝতে পারলেন এই যে ব্যক্তি আছে তার মধ্যে যে তার স্বভাবের মধ্যে অসুরতা প্রকাশ পাচ্ছে, মানে সে অসুর ছলনাবশত সে অমৃত পান করার জন্য এখানে আমাদের সাথে সারিতে বসে আছে। তখন ভগবান বিষ্ণুকে বলার পর ভগবান বিষ্ণু নিজের চক্রের দ্বারা সেই রাহু কেতুর মস্তক ছেদন করেন এবং যার দ্বারা রাহু এবং কেতু দুজনের সৃষ্টি হয়। এই যে চক্রের দ্বারা যখন ঠিক পান করার সময় যখন গলা পর্যন্ত আসে, তখন চক্রের দ্বারা যখন তাদেরকে ছেদন করার চেষ্টা করলেন ভগবান বিষ্ণু, তখন গলাতে থাকা সেই অমৃত এবং রক্ত একসাথে মিশে মাটিতে পড়ে, সেখান থেকেই সৃষ্টি হয় এই পেঁয়াজ রসুনের। এটা আমাদের পুরাণের কথা। এই যে পেঁয়াজ রসুন আছে তা মানুষের মধ্যে আসরিক প্রবৃত্তি বৃদ্ধি করে, উত্তেজনা বৃদ্ধি করে, তার জন্য সেটা আমরা বৈষ্ণবগণ পাই না। পেঁয়াজ রসুন উদ্ভিদের মধ্যেই পড়ে, তার মধ্যে তামসিক গুণ বেশি থাকার ফলে আমরা সেটা গ্রহণ করি না। কাজেই আমাদের চারদিকে যা কিছুই রয়েছে তার মধ্যে যেটা সাত্ত্বিক রয়েছে সেটাই কিন্তু আমরা গ্রহণ করি। এখন যারা ক্ষত্রিয়গণ রয়েছেন তারা কিন্তু রাজসিক গুণের যত সব খাবার আছে তারা কিন্তু গ্রহণ করবেন। কেন? কারণ তাদের মধ্যে উত্তেজনা থাকারও দরকার এবং তাদের মধ্যে ধর্মের ভাবও থাকা দরকার। এই দুই বিধ ক্ষত্রিয়ের মধ্যে থাকে, তার জন্য তারা রাজসিক আহার গ্রহণ করে, যাতে যুদ্ধের সময় তাদের মনের মধ্যে সেই রাজসিক বল থাকে। তো আমাদের চারপাশে যারা বলছেন যে আমি নিরামিষ ভোজন করি, আসলে ওনারা সাত্ত্বিক ভোজন করছেন। এবং যারা সমস্ত কিছু পশু শিকার করে খাচ্ছেন তারা তামসিক আহার গ্রহণ করছেন। আর আরেকটি কথা কি, এই আহারের দ্বারা কিন্তু আমাদের মনের অনেক পরিবর্তন হয়, শারীরিকভাবে অনেক পরিবর্তন হয়। যদি আমরা একদম নতুন থাকি এই সাধনার রাস্তায়, তাহলে আমাদের অনেকেই ক্ষতি হয়। কিন্তু আরেকটি কথাও আছে, যদি পূর্বজন্মের স্বীকৃতি থাকে, যদি পূর্বজন্মের ভজন করা ব্যক্তি থাকেন, তাহলে ওনার ওপর কোনো ধরনের প্রভাব পড়বে না।
যেমন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, ওনারা অবতার পুরুষ ছিলেন। ওনাদের বিষ পান করলে ওনাদের কিছু হবে না, ভগবানের কৃপা এতটুকুই। কিন্তু আমরা সাধারণ জীব, আমাদের ভোজন করার জন্য ভোজনকে প্রথমে ঠিক করতে হবে। যারা তন্ত্র মার্গে আছেন তারা যেভাবেই পূজা করছেন, তন্ত্রের মধ্যেও সাত্ত্বিক ভাব আছে। যারা বৈদিকভাবে বৈদিক তন্ত্র করেন তারাও সাত্ত্বিক আহার করেন। আমরা তন্ত্র করে বলে সবাই আমিষ ভোজন করেন তা বলবো না। যারা এই বেদাচারে তন্ত্রাদি করেন ওনারা কিন্তু সাত্ত্বিক আহারই গ্রহণ করেন। ব্যক্তিত্ব ভেদে, উপাসনা ভেদে, সম্প্রদায় ভেদে এই সাত্ত্বিক, রাজসিক, তামসিক আহারের বস্তুগুলো আমাদের মধ্যে আসে। এরকমও বৈষ্ণব সম্প্রদায় আছে যারা মৎস্যাদি গ্রহণ করেন। তাহলে আমাদের বুঝতে হবে, কাউকে যেন আমরা আমাদের বচনের দ্বারা আমরা অপমান না করি। যদি সে মায়ের ভক্ত হয়েছে, অর্থাৎ দেবী কালী হোক বা দুর্গা হোক, চণ্ডী হোক, যে কোনো রূপেই হতে পারে, যদি উনি সাত্ত্বিকভাবে ভজন করছেন বা যদি ভজনের মধ্যে শক্তি থাকেন, তাহলে তাদের অপমান করলে আমাদের নিজের ভক্তিপথে বাধা সৃষ্টি হতে পারে। কাজেই একজন বৈষ্ণবের ধর্ম এটাই যে নিজের ধর্মের প্রতি সম্পূর্ণ মন রেখে চলা, অন্যেরা কী করছে তা দর্শন না করা। কেউ তামসিক তামসিকভাবে ঈশ্বরের সেবা করছে এবং কোনো বৈষ্ণবাচার্য, কোনো বৈষ্ণবগণ যদি ওনার বিরোধ করছে, তাহলে সেটা ধর্ম না। হ্যাঁ, উনি মানুষকে সাত্ত্বিকতা বৃদ্ধি করার জন্য, পশু শিকার না করার জন্য, পশু হিংসা না করার জন্য বলতে পারেন, কিন্তু কাউকে আঙুল দিয়ে বলা না শাক্তদের জন্য ভালো, না বৈষ্ণবদের জন্য ভালো, না ব্রাহ্মণদের জন্য ভালো, না গাণপত্যের জন্য ভালো, না শৈবের জন্য ভালো। সবাই সবাই নিজের সম্প্রদায় নিয়ে, নিজের দেবতাকে নিয়ে ব্যস্ত থাকা অত্যন্ত বেশি দরকার। কারণ আমরা যখন নিজের দিকের থেকে বেশি অন্যদিকে মন দেব, আমাদের ভজনের মধ্যে ব্যাঘাতের সৃষ্টি হয়। তার জন্যই মনে রাখতে হবে যে এই পৃথিবীতে সবাই কিন্তু সাত্ত্বিক, রাজসিক, তামসিক আহার গ্রহণ করছে, নিজের মধ্যে যে গুণ আছে তার দ্বারা। এরকম না যে যারা সাত্ত্বিক আহার গ্রহণ করছেন তাদের মধ্যে তামসিকতা থাকে না, থাকে। সাত্ত্বিক, রাজসিক, তামসিক সবার মধ্যেই এই গুণ থাকে।
কিন্তু কারো মধ্যে বেশি থাকে, কারো মধ্যে কম থাকে। যদি সাত্ত্বিক সাত্ত্বিক আহার রেগুলারলি গ্রহণ করেন তাহলে সাত্ত্বিকতা বৃদ্ধি পায়। কিন্তু আরেকটি কথা এর মধ্যে আছে, ঈশ্বর প্রাপ্তি করার জন্য সাত্ত্বিক, রাজসিক, তামসিক গুণের থেকে উঠতে উঠতে হবে। আমাদের ত্রিগুণাতীত ভক্তি ঈশ্বরের কৃপায় লাভ করতে হবে। এই তিনটি গুণের মধ্যে থাকলে আমরা কখনোই ঈশ্বরকে প্রাপ্ত করতে পারবো না। ঈশ্বরকে প্রাপ্তি করার জন্য এই তিনটি গুণের থেকে ঊর্ধ্বে উঠতে হবে, ত্রিগুণাতীত হতে হবে, না হলে ঈশ্বরকে প্রাপ্ত করা যাবে না। নিরামিষ এবং আমিষের দ্বন্দ্ব করতে থাকলে ভজন থেকে আমরা দূরে সরে যাব।